বেহাই বেহান কেলা চাবো গো টানে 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 টানে, বেহাই বেহান কেলা চাবো গো টানে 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 টানে।
ফিল হয় তো আজকে কিরকম ফিল হচ্ছে?
আজকে আনন্দ দিন, খুশির দিন, আজ ভালোবাসাকে পাইছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস, একবারে ঘরের লোকের মতো বলে দিয়েছে আর কি।
এবার জোরে হাততালি সবাই সকলে মিলে।
আচ্ছা বেশ, তো আমি অলরেডি এখন চলে এসেছি, আপনারা জানেন বর্তমান সময়ের সুপার নায়ক পুরুলিয়া মানভূম ক্যাসেটের যজ্ঞেশ্বর। তো সেই যজ্ঞেশ্বরের আজকে হচ্ছে বিয়ে, তো সেই বিয়ের পার্টিতে চলে এসেছি অলরেডি। তো এখানে যারা প্রেজেন্ট হয়েছে তারা খুব নামি দামি আছে শিল্পী, তো তাদেরকেও আমি কাছে টেনে নেব একের পর এক। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর ইনার সমস্ত যে আরো দৃশ্য আছে ভালো ভালো জিনিস, সেগুলো দেখতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এরপরে আমি সেই প্রথমে আমি টেনে আনছি যে এখানকার সুপার টুপার যেটা আছে আপনার জানেন, যেটা কি বলবো হাস্য কৌতুকের রাজা এখন বলা চলে, যেটা হচ্ছে আস্তিক দিওয়ানা। তো ওনাকে আমি এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নমস্কার। নমস্কার, আচ্ছা জোহার।
নমস্কার, জোহার, প্রণাম।
তো কেমন আছো দাদা?
এখন আপাতত ভালো আছি আপনাদের ভালোবাসায়।
ভালোবাসায় সবাই ভালো আছে নাকি?
হ্যাঁ,
তো আজকে আজকে যজ্ঞেশ্বর যে আজকে মধুর মিলন একটা হতে চলেছে, তো এই দেখে কিরকম ফিল হচ্ছে আজকে?
খুব খুশির বিষয়, আনন্দের দিন আজকে, একটা খুব বড় উৎসব লাগছে আমাদেরকে, খুব গর্বিত আমরা।
আচ্ছা
কারণ এই জন্য গর্বিত যে আমাদের পেহচান, যে আমাদের পুরুলিয়া জগতের যে আমাদের পেহচান দিওয়ানা ডান্স গ্রুপের, ইনার কাছ থেকে শুরু আমাদের পুরুলিয়া বালি হামকে পাগল বানাই দিলি যে গানটা রিলিজ হয় প্রথম,
হ্যাঁ, আচ্ছা, এটাই শুরুয়াত সত্যিকার দারুণ।
এইখান থেকে আমরা সবাই মানে চিনি আর কি ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এখন নিজের ইয়া তো কেরিয়ার তো বানায় নিয়েছেন পুরা।
আচ্ছা যাই হোক, আপনাদের ভালোবাসা চলছে কোন রকমের জড়ো সড়ো আস্তে আস্তে।
আচ্ছা, তো সেই একটা কিছু একটা যেটা পুরো মানভূমের যেটা ঘরে যেটা বলা চলে সেরকম একটা কিছু একটা ডায়লগ চলে একটা আসছে কতকার।
আচ্ছা, তো ইয়াকে দিয়ে ইয়াকে মুরগা বানাই নাকি?
হ্যাঁ,
ইয়াকে দিয়ে
আচ্ছা, ইয়াকে মুরগা
বলে কেমন আছো?
ভালো।
ভালো আছো?
তোমার গলাটা বসে গেছে,
ও, ওটা দুদিন পর আরো বসবে।
বসে গেছে,
হ্যাঁ, এই তো ঢাকা গাড়ি, এখন দুর্গা পূজার গোটাই বাকি।
বসে গোটাই মাকে ঠিক
এই যা ঝোড়া পড়েছে জল খায় গলা বসে গেছে।
আচ্ছা,
জল খাই, আর নতুন জল হচ্ছে নাকি?
বলে রা কাটতে জানেন?
ওখানে
হ্যাঁ,
বলে রা কাটতে জানেন?
চাবিটা এখন বন্ধ আছে, স্টার্ট করতে হবে।
ও, বলি কেমন আছো?
ভালো
জোরে বলো একটু, কালা উঠি
ভালো আছি।
শুনতে পাইলে তো ভালোই আছে এখন আপাতত।
ভালো ভালো,
এই তো কই থাক, নতুন লোক আর পেরেশানি করছি নাই, অত বত ঠিক আছে দাদা। তাইলে
ছাড় না ঘর যাবো নাকি?
আমার দেবরাজ বাবুকে পাশে পাইছি, সাথে পাইছি, খুব গর্বিত লাগছে, আনন্দিত যে এই মানুষগুলোকে একসাথে পাবো ভাবিয়েছিলি নাই। তো কিরকম ভাবে মানে আশা হলো?
দমে জল,
দমে জল। আসুন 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 একটু।
নবদম্পতিকে প্রচুর প্রচুর আশীর্বাদ এবং আমার এবং যজ্ঞেশ্বর এবং বৌমাকে আশীর্বাদ করছি, তারা যেমন আগামী জীবন খুব ভালোভাবে কাটুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনারা বুঝতে পারছেন যে ইনি যে শিল্পী হচ্ছেন, ইনাকে হয়তো এরকম দেখাচ্ছে একটু বয়স্ক মানুষের মতো, কিন্তু ইনি হচ্ছেন বর্তমান সময়ের একবারে জনপ্রিয় একজন গায়ক চিরঞ্জিত ব্যানার্জি। তো দাদা আজকে কিরকম লাগছে আজকের মুহূর্তটা বলুন?
দেখুন, মুহূর্তটা তো ব্যাপার হচ্ছে যে মুহূর্তটা কথার মাধ্যমে বলা শেষ হবে না আর কি, যে মুহূর্তের মধ্যে আমরা এখানে আছি।
আচ্ছা হ্যাঁ,
যজ্ঞেশ্বর আমার অনেক ভালো একজন ডান্সার, আমাদের মানভূম আপনারা সকলেই জানেন, সকলে সবার সুপরিচিত এবং আমার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছে, হ্যাঁ সহযোগী শিল্পী এবং আমার অত্যন্ত অনুগত এবং হ্যাঁ অত্যন্ত অনুগত শিল্পী এবং আমার মানে কি বলবো, আমাকে প্রচন্ড সম্মান দেন, মান দেন।
আচ্ছা, সহযোগী শিল্পী। আচ্ছা, তো আচ্ছা,
আপনি তো বললেন প্রথমেই যে আমার বয়স অনেক বেড়ে গেছে, যাই হোক দীর্ঘদিন থেকে হ্যাঁ হ্যাঁ এখন আমরা সেই সিনিয়র শিল্পী লেভেলে হয়তো পৌঁছাতে পারি পারি কি পারি না সেটা আমি জানি না, যাই হোক।
মানে একটু খাপটা খাচ্ছে না আর কি ঠিক মতো। হ্যাঁ, তো সে যাই হোক, আজকের দিনে আর অত বেশি কথা শুনবো না।
হ্যাঁ
এখন এখন যেহেতু গায়ক একটা একটা কিন্তু পুরা রোমান্টিক গান বলতে হবে দাদা,
মাঝে আমি দুটো কথা বলবো, মাঝে মাঝে আমি দুটো কথা বলবো।
ওয়ানটা যেমন পুরা ইয়া হয়ে যায়। আচ্ছা, মাঝে দুটা কথা বলবে আমাদের যজ্ঞেশ্বর।
মানে আজকে খুবই আনন্দিত যে আজ আমার মানে কতটুকু ভালোবাসা অর্জন করতে পারিছি সবার কাছে। যে আজ আমার কাছে চিরঞ্জিত কাকু এসছে, আমাদের দিবান অল্প এসে এসছে নাকি আমাদের এখানে। আসুন, আপনি আসুন স্টেজে।
কঙ্কদা, কঙ্কদা,
Welcome.
আমাদের আমাদের কঙ্ক কাকু আছে, আমাদের আগামী আমাদের পলাশ পলাশ দা এসছে পুরুলিয়াতে।
আমাদের পলাশ দা এসছে, রাজারাম তো নতুন করে পরিচয় দেওয়ার কোনো ব্যাপার নেই।
রাজারাম রাজারামকে তো কোনো পরিচয় দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ
আমাদের স্যার মানে রূপসী বাংলা মিডিয়ার ওনার আমাদের যে কঙ্ক কাকু এসছে পুরুলিয়া থেকে। হ্যাঁ, আর কিছু মানে এই যে আমার ভালোবাসাটা আজ এনার দ্বারাতে আমি এদেরকে আনতে পেরেছি আমার এই মঞ্চে আর এই আমার ঘরে, আমার এই জায়গায়।
না না আনতে পেরেছি না, আমরা যে আসতে পেরেছি আমার যজ্ঞেশ্বরের বিয়েতে, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার,
হ্যাঁ,
পার্টনারটাকে পার্টনারটাকে বলছি আনতে পারছি, পার্টনারশিপটাকে
ঠিক আছে। হ্যাঁ না না ঠিক আছে,
না আমরা দুজনে একসাথে হলাম বলে তো আপনারা পাশে দিতে পারবে।
হ্যাঁ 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 আমার ভাগ্নি আছে গঙ্গা, আমার ভাগ্নি গঙ্গা তো ইন্ট্রোডিউস হয়ে গেছে আগে।
খুবই খুব ভালো লাগছে, আমাকে আনন্দ লাগছে যে আমাকে এতটা এখনো অনেকে ভালোবাসছে, কিংবা আমাকে এতটা এখনো মানে ভালোবাসা দেয়। হ্যাঁ,
তো আমরা অনেক কথাই শুনলাম, কিন্তু বৌদির কাছে দু একটা কথা কিন্তু শুনবই। তো নমস্কার বৌদি, বলো।
নমস্কার,
আচ্ছা,
ভালো আছো সবাই?
কি আছে রিপ্লাইটা হয়েছে।
এই তো, এই তো, এইটাই হলো আসল।
সবাই এনজয় তো ভালো আছে তো সবাই?
সবাই ভালো আছো?
আচ্ছা আচ্ছা, খুব ভালো আছে সবাই। তো তোমার আজকে কিরকম লাগছে এই যে বিয়ের পিঁড়িতে বসে সবাই তো মন একটা সেরকম ফিল হয়, তো আজকে কিরকম ফিল হচ্ছে?
আজকে আনন্দ দিন, খুশির দিন, আজ ভালোবাসাকে পাইছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস, একবারে ঘরের লোকের মতো বলে দিয়েছে আর কি ডাইরেক্টলি ভাবে।
একবার জোরে হাততালি সবাই, সকলে মিলে জোরে হাততালি একবার, সকলে মিলে একবার জোরে হাততালি।
তো এই যে আজকে এই যে ইনার তো সুনাম আছে চারদিকে, বুঝতেই পারছো তোমার যে এত গায়ক আসছে, ডান্সার আসছে, নায়ক আসছে, নায়িকা আসছে, বা রিপোর্টারও আসছে, তো এই যে এত মানুষ আসছে, তো এদের যে ভালোবাসা আছে যজ্ঞেশ্বরের, তো সেই ভালোবাসাটা তো ছাড়াই দিবে নাই না?
না।
হ্যাঁ, এই যে ওনাদের পাশে যাচ্ছে দু চারটা হয়তো কান্না করতে করতে মঞ্চের দিকে যায়, যজ্ঞেশ্বরের কিন্তু নাচ দেখে সেও হাসি হয়ে যায়, তো সেটা তো মানে টানে আনবে না যে মঞ্চে উঠতে দিব না, মঞ্চে যেতে দিবে তো
না, আমার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
না,
এই আনন্দটুকু আমি নাচিয়ে দিলাম।
দিবানা ডান্স করো।
যদি বলবে কেন নয় মানুষটাকে তাহলে আমরা সারা জীবন পাচ্ছি, মানে হুড়কা জাম করে দিবে না।
হ্যাঁ আচ্ছা, সত্যিকারে সারা জীবন পাচ্ছে হুড়কা জাম করে দিবে না, কিন্তু তোমার তো একটা হুড়কা জাম করে দিয়েছিল মনে হয়
আমার তো ব্যাপারটাই আলাদা, মানে বুঝতেই পারছো। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মানে বাঁশেই বাঁশ।
প্রোগ্রামের বাঁশেই বাঁশ। তুমি এই যে ওকে বলছি যে ডান্সার জগতে থাকতেই দিব, যা আছে বেশ ভালো আছে, তুমি কি সেই জায়গায় যাবে না তুমি বাড়ির বোর হিসাবে থাকবে?
বাড়ির হিসাব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, মানে ঘরে থেকে উনার যে প্রতিভা চারদিকে ফলো করছে, তো সেটা দেখে আপনারও আনন্দ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, আপনারা পুরা ইয়া সাপোর্ট পাই গেছে আর কি, যেটা বৌদি পুরা সাপোর্ট দিয়ে দিয়েছে অলরেডি, যে ডান্স করুক মানুষকে আনন্দ দেখ, আর শিল্পীর সেটাই চাই। আচ্ছা, তো দেবরাজ দা তো আছে, তার আগে একটা এখানে আছে যেটা নায়িকা, আপনারা জানেন এই সুপার নায়িকা আছেন এখানে গঙ্গা দি, তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে যাচ্ছি। নমস্কার। আচ্ছা, আজকে যোগেশ্বরের পার্টিতে এসে কিরকম লাগছে বলো?
আর খুব ভালো লাগছে, মামার পার্টিতে আছে আমাদের পিয়ার মামা আমার বিয়ে করলো, অনেক ভালো।
অনেক ভালো।
আর মামি আমাদের খুবই ভালো দেখতে, কিউট আছে, একদম ভেরি কিউট।
আচ্ছা, অবশ্য ভাই ভেরি কিউট, হ্যাঁ
আর আমাদের মামা মামিকে একটাই কথা বলবো, আমাদের মামার সাথে যেমন আমাদেরকে ভুল না করে, এটাই, আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা, তো সত্যিকারে এটা
ওই।
খুব ভালো। তো এই যে এখন আমরা সে যেটা বলতেছিলাম সে ব্যাকে একটু চলে যাই, যে একটা গানের ব্যাপার বলতেছিলাম, তো সেই গানটা আমরা একটু শুনে নেব। রোমান্টিক কিন্তু, হ্যাঁ, ঝাড়ে যেমন সবাই নাচতে পারে আর কি।
রোমান্টিক
কোন ধারে গেল দাদা?
নাচ না, রোমান্টিক, রোমান্টিক হলে তো নাচ, রোমান্টিক হলে নাচা হবে না।
হ্যাঁ, রোমান্টিক।
আমি একটু রোমান্টিক গাইছি, তারপর যদি নাচা হয় তো আমি বেশি গাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवा।
তুমি যদি পারো ততটুকু।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हम नवा।
ও ও একটু নাচন কুদনটা হয়েছে যেটা বলতে
নাচে ওরে দেখবি আমি বেটার বিহা, ওরে দেখবি আমি বেটার বিহা, মদ খাবো আর খাওয়াবো গো আনে আনে, গো আনে আনে, বেহাই বেহান কেলা চাবো গো টানে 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 টানে, বেহাই বেহান কেলা চাবো গো টানে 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 টানে।
দারুণ দারুণ মজা হয়ে গেছে। তো এরপরে আমরা টেনে নেব যে আপনারা জানেন যে সুনামধন্য এখন আছেন বর্তমান সময়ে যে পুরুলিয়ারই একটা জন্ম এবং পুরুলিয়ারই যেটা চ্যানেলটা জন্ম হয়েছে এবং নিউজ চ্যানেল, সেটা হচ্ছে রূপসী বাংলা মিডিয়া। তো উনারে ওনার এখন আমাদের কাছে উপস্থিত হয়েছে, তার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো আজকে এখানে আসেছে, তো তাতে রাস্তায় কোনো দুর্ঘটনা বা কিছু হয়েছে নাকি? রিপোর্টার ব্যাপার তো সব সময় যেখানে দুর্ঘটনা সেখানে ঝাঁপায় পড়ে আর কি।
সব থেকে সব থেকে বড় ঘটনা হয়েছে যে যোগেশ্বরের ঘরে আমি আগেও এসেছি, কিন্তু আজকে যে সমাগমটা, সবাই একসাথে আসা, এইটার ব্যাপারটাই সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে হ্যাঁ
একা এসেছি তখন একটা আলাদা ফিলিংস, কিন্তু আজকে সবাইকে মিলে এখানে যে উপস্থিত হওয়া, সবাই একসাথে, এই ফিলিংসটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা সবদিন একটা মানে দাগ গাড়ি থাকিয়ে গেল মনের মধ্যে।
একদম একদম, যে সবাই একসাথে যোগেশ্বরের বাড়িতে একদিন গেছিলাম, সেটা হচ্ছে যোগেশ্বরের বিয়ে।
হ্যাঁ, বাহ, খুব ভালো।
এইটা হলো মানে সব থেকে স্মরণীয়। আর যোগেশ্বর সব থেকে মানে আমার সঙ্গে দীর্ঘদিন আছে, একসাথে আমার আমার সবসময় ছায়া সঙ্গীর মতো থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সত্যি কথা বলতে গেলে মানে কতটা ভালো ছিল সেটা বলে বোঝানো যাবে নাই, ঠিক আছে। ওটা মনের মধ্যেই থাকে আর মনের মধ্যেই ওটা থাকুক।
সত্যিকারে ওটা এখন আর বলা সম্ভব নয়। তো এরপরে আস্তিক দেওয়ানার কাছ থেকে আমরা কিন্তু একটা গান শুনে নেবো এবং তার সাথে সাথে আবার ডান্স গ্রুপের ডান্সটাও দেখা যায়। আচ্ছা আচ্ছা,
ওটা আগনাটাতে হবে। এখন আমাদের গ্রুপ যে আছে মানে এটা ধসকায়ও দিতে পারে, হ্যাঁ হ্যাঁ, ওটা হড়কে যাবে, মানে হ্যাঁ, মানে হয়ে যাবে।
কাদা পড়ে যাবে নাকি? মানে পুরা কাদা কাদা গর্দা কাদা করে দিবে নাকি?
আর নাচার জন্য ছুটে আইসি, কুলি মুড়াই হবে যেটা হবে, বাকি যাবো কুলিতে।
আবার কুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচে নাচে যাবো কুলিতে নাকি?
হ্যাঁ,
সেইটা
তো গান তো আমি তো মানে সেরকম শিল্পী লোক, বুঝতেই পারছো, ঘরে যতগুলো ভেড়া ভেড়ি আছে সব বেড়ে বেড়াই দিবে, সেই জন্য গানটা বাদে থাকে।
হ্যাঁ, তো যাই হোক,
বুঝলেন? আমাকে
না তাও কিন্তু একটা সুন্দর আছে।
মানে
আপনারা সমস্ত কিছু দেখতে পেলেন যে এই পার্টির কত হাসি দিল লাগে সব কিছু হয়ে গেল আর কি। আর কত শিল্পীর সমাগম ঘটেছিল আর এখন অব্দি ঘটে আছে। তো এখন আমাদের কাছে পাই গেছি যে এটা হচ্ছে সুপার সিঙ্গার, যেটা হচ্ছে রাহুল দাস, যেটা সব রকম গানের জন্য ফেমাস আর কি শিল্পী। তো আজকে তার কাছ থেকে একটা এখন এই পাঁচ দিন আগে রিলিজ হলো খুব ভালো একটা গান কিন্তু সারা সরি, তো সেই গানটা কিন্তু বলে আজকে কিন্তু শোনাতে হবে।
এই গানটা ইনার ছিল, কিন্তু ইয়ার কি বলে পারিবারিক সমস্যার জন্য হয়তো হলো নাই, ওর বিয়ার জন্য, মানে বিয়ার জন্য হলো নাই, ওয়ার জন্য গানটা করেছিলাম আমি,
আচ্ছা আচ্ছা, এটা এটা দিয়ে শুট হতো, বাহ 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 বাহ, কিন্তু সেটা মিস হয়ে গেল আর কি।
কিন্তু ও তো নিজে কি বলবো আর বলার কিছু নেই, ওর জন্য অনেক আছে।
বস সাজার জন্য অলটল আছে নাকি
আর আমরা চাই যে ও একটু বস সাজুক নাকি,
সত্যিকারে সত্যিকারে। তো ঠিক আছে, গানটা তাহলে শুরু
শুটিং তো আছেই,
শুটিং তো শুটিং তো
করুন।
শুটিং তো আছে,
আছে একদম
হ্যাঁ,
বোর্ড আগে আসুক,
একদম
ওটা আগে আসুক পার্টনারশিপটা।
একদম।
আচ্ছা,
তারপর সব বিশেষ
তাহলে এক ঝলক।
হুম,
মানে
কি বলছে আর বন্ধু কি বলছে শুনুন।
সব থেকে বড় কথা আছে আমার সব থেকে ক্লোজ ফ্রেন্ড রাহুল দাস।
রাহুল দাস।
আর আমারও জিগরি দোস্ত
আর সব আর আমার মানে কি বলবো পাঁচ দুনিয়ার সবচেয়ে আমার প্রিয় দোস্ত আস্তিক ভাই
হ্যাঁ,
একদম একদম।
অথবা আমার অল গ্রুপ।
কে তোর মুচকি হাসি হয়েছি দিবানি রে, তুই আমার সোনা রে, তোর প্রেমে আসিয়ানি রে।
বাহ,
বড় আছে কিন্তু গানটা এখন পুরো ভাইরাল চলছে গানটা কি সেই লেভেলের।
ঠিক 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 একদম।
সব থেকে ভালো কোন গানটা হয়েছে আরো ভালো হিট?
আর আমার ভালো গান হয়েছে সানাম সানাম রে,
ওটা এক একটু মুখড়া একটু একটু হয়ে যায়
সানাম সানাম রে, ওইটা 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 একটু। হ্যাঁ, আচ্ছা,
বলছি বলছি। কি জাদু করলে আমার ঘুম তো আসে নাই, সব সময় তোর চেহারা মনে ভাসে যায়, সনম সনম রে সনম বলবো মনের কথা।
ও
হ্যাঁ, আর সেলফি,
বড় বড় দিয়েছে তো, যেটা বলছে সেটা মঞ্চ থেকে এসে বলো।
আর আর সবচেয়ে নাচছে আমার সেলফি রানী, আমার প্রত্যেকটি যে নাচে সেলফি রানী।
সেলফি রানী। আচ্ছা, সেলফি রানীর ডান্স এ ভালো করে নাকি?
হিরো।
একদম
আচ্ছা আচ্ছা, ও আর কি নিজে কি এই গানটা ডান্স করেছে নাকি?
একদম না নিজে কর নাই, কিন্তু আমার ফেভারিট হিরো এইটা
আচ্ছা, এটাই আছে নাকি? আচ্ছা আচ্ছা,
নাচে যে রাঁচির, কিন্তু রাঁচির সবার ফেভারিট হিরো আমার
হুম, যেটা ঘরের যেটা আছে কি?
আমাদের পুরুলিয়া পুরুলিয়া মানভূম এটা মানে বলা যায় কি ছোট বান্টি,
ঘরের একদম একদম
আচ্ছা
পুরুলিয়ার বান্টি।
বান্টি একদম একদম পারফেক্ট
আচ্ছা আচ্ছা,
আমাদের চোখে আমাদের ভালোবাসায় পুরুলিয়ার বান্টি।
পুরুলিয়ার বান্ডে সত্যি ক্যাপাসিটি আছে ছেলেটার, ক্যাপাসিটি আছে।
একদম একদম ঠিক।
ঠিক আছে বন্ধুগণ, আমরা তো অনেকেই হাসি দিলাই করলাম, তো আমরা ভিডিওটা এখানে কিন্তু শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং পার্টির সমস্ত মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরবে PURULIAR RUP ইউটিউব চ্যানেল।
এক ঝলক পুরুলিয়ার সিঙ্গার আমাদের মধ্যে আর একটা সিঙ্গারকে পাইছি আমরা, আর একটা।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।